হ্যাঁ দর্শক দেখুন,
এখন তো আমাদের চলাচলতে সমস্যা, খুব সমস্যা। রাস্তা ভেঙে গেছে না নিয়ে চলে গেছে, কি বিপদ। কবে তো যাবো, জমি ধানের জমি ভেঙে নিয়ে যাচ্ছে। আমাকে এই রাস্তা তো ভেঙে ফেলে যাচ্ছে, আপনি তো ঠিক করে দিচ্ছিলেন, তো ঠিকটা বানাচ্ছেন না। এখন কি করা হবে উপায়? যা করবেন সমাধান করবেন তাড়াতাড়ি।
কথায় বলে দাঁত থাকতে দাঁতের যত্ন নিন। আমরা দাঁত চলে যাওয়ার পরে হয়তো যত্ন নিতে চেষ্টা করি। তেমন একটি ঘটনা দেখুন, মাত্র কয়েকদিন আগে এই রাস্তাটি সংস্করণ হয়েছে, পিচকরণ হয়েছে। পাশেই দেখতে পাচ্ছি আমরা নদী। এখানে দেখতে পাচ্ছি মাত্র কয়েকটি কয়েকটি জিও ব্যাগ ফেলে এই নদী ভাঙ্গন, তীব্র নদী ভাঙ্গন আদৌ সম্ভব না। মাত্র কয়েকটি জিও ব্যাগ ফেলে এখানে স্থায়ীভাবে এই বেড়িবাঁধ রক্ষার্থে বড় ধরনের পদক্ষেপ নেওয়া অতীব জরুরি। মাগুরা সড়ক উন্নয়ন ও মোহাম্মদপুর উপজেলার কর্মকর্তাগণ যারা আছেন, সাধারণ জনগণের জনভোগান্তি থেকে এই নদী পাড়ের এই বেড়িবাঁধটি স্থায়ীভাবে এর সংরক্ষণ করুন, সংস্কার করুন। দেখুন আমার পিছনে দেখা যাচ্ছে এখানে কৃষকের কিন্তু ফসলি জমি, কৃষকের ফসলি জমি এই নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। Alik Tv র ক্যামেরায় জুলাইয়ের পাঁচ তারিখে একটি প্রতিবেদন দেওয়া হয়েছিল। সে সময় সবেমাত্র এই রাস্তাটি পিচকরণের কার্যক্রম চলছিল। কিছুটা ফাটল দেখা দিলে একটি প্রতিবেদন হয় এই এই জায়গায় এই বেড়িবাঁধ রক্ষার জন্য। সে রাস্তাটি তড়িঘড়ি করেই পিচে পিচকরণ কাজ সম্পন্ন হয়েছে। মাত্র কয়েকদিনের ব্যবধানে দেখুন সে রাস্তাটি একদম সম্পূর্ণই বিলীন হয়েছে মধুমতি নদী গর্ভে এবং কৃষকের ফসলি জমি বিনষ্ট হয়েছে এই নদী গর্ভে। আশু সমাধান করে এটির স্থায়ী সমাধান হোক এমনটি আশা করছি এই Alik Tv র প্রতিবেদনের মাধ্যমে। মাগুরা মোহাম্মদপুর উপজেলার পলাশবাড়িয়া ইউনিয়নের ঝামা বাজার সংলগ্ন, ঝামা গোরস্থান সংলগ্ন যে নদীর ভাঙন রয়েছে, তীব্র নদী ভাঙ্গন, এই ভাঙ্গন থেকে এলাকাবাসী মুক্তি চায়, এলাকাবাসী চায় একটি স্থায়ী সমাধান।
আমরা এই রাস্তা দিয়ে যাতায়াত করি। জামাবাজার টু দেউলি যাওয়ার পথে এখানকার মানুষজন চরম আকারে একটা অশান্তি ভোগ করতেছে। ফসলের জমি টমি ভেঙে গেছে এই পাশ দিয়ে। এই রাস্তাটা দ্রুত সংস্কার হওয়া জরুরি। এটা নিয়ে অনেকেই অনেকবার বলা বলি করলেও এটা কর্তৃপক্ষ এটা নিয়ে কোনো ভ্রুক্ষেপ করে নাই। আমরা এর আশু সমস্যার সমাধান চাই।
এই রাস্তাটার যে পজিশন, এই রাস্তা দিয়ে যাতায়াত করা খুবই কষ্টকর। আমাদের আসা যাওয়ার অনেক বিরতি হচ্ছে। আমরা আবেদন জানাচ্ছি যে আমরা এই রাস্তাটা সহজে করে দেওয়া হোক আমাদেরকে, যাতে আমাদের এই অঞ্চলের লোকজন, দেউলি, যশোন্তপুর, চর লোকজন, এদিকে তিনটে গ্রামের লোকজন যাতায়াত করে, স্কুলের ছেলে মেয়েরা যাতায়াতের খুবই সমস্যা হচ্ছে।
তাড়াতাড়ি রাস্তা চাই। হ্যাঁ, বিভিন্ন এলাকার মানুষ এই রাস্তায় যাতায়াত।
সরকারের কাছে আমাদের আবেদন, এই রাস্তাটার জন্য খুব দ্রুতভাবে রাস্তাটা করে দেওয়া হয়।
এই রাস্তা ভাঙ্গে যাচ্ছে, কেবল নতুন করেছে, এ এগুলো উপরের থেকে কেউ দেখতেছে না, এমনি তো যাওয়াই যাচ্ছে না। দ্রুত সমাধান করতে হবে, না এমনি যাওয়ার কায়দা নেই।
আমাদের এই রাস্তাটা দ্রুত সারিয়ে দেন। আমাদের ঘর বাড়ি জমি জাতি সব ভেঙে চলে গেল, মানুষজনের চলাচলতে খুব বেশি কষ্ট হচ্ছে, কবরস্থান চলে যাচ্ছে, আমরা আটবো কমিন দে। রাস্তাটা দ্রুত করার জন্য চেষ্টা নেন আপনারা। নতুন রাস্তা ভেঙে গেলে এইরকমের আপনারা কিরম রাস্তা করে দিলেন?
রাস্তা ভেঙে নদীতে চলে যাচ্ছে এবং পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন কৃষি জমি, ধান ক্ষেত, এটাও ভেঙে যাচ্ছে। তা আমি মোহাম্মদপুর এবং মাগুরা জনপ্রশাসন যারা এই রাস্তা নিয়ন্ত্রণ করে এলজিইডি, এদেরকে দৃষ্টি আকর্ষণ করছি দ্রুত এইখানে এসে একটু মেরামত বা রাস্তার বিকল্প যে কোনো পথ তৈরি করে দেওয়ার জন্য দ্রুত এই রাস্তাটা সংস্কার করুক, তাতে জনগণ, সাধারণ জনগণ তাদের দুর্ভোগের থেকে বাঁচতে পারে বা কৃষি জমি বাঁচে।
দর্শক দেখুন কতটুকু ঝুঁকি নিয়ে এ রাস্তা পারাপার হচ্ছে।
আমাদের এই রাস্তায় বহুত মানুষ চলে, অগত এক দুই হাজার তিন হাজার লোক চলাচলতি করে। গুরুত্বপূর্ণ রাস্তাটা আমাদের ভেঙে গেছে, ভেঙে যাওয়ার কারণে আমাদের বেকায়দা সমস্যা হয়েছে, ফসলের জমিও ভেঙে চলে যাচ্ছে। আমাদের দ্রুত বেগে একটা বেড়ি বাঁধের দরকার, তা নাহলে পরে আমরা তো চলাচলতিতে বঞ্চিত হয়ে যাচ্ছি।
আমাদের রাস্তা ভেঙে গেছে, কি করে গেছে? এই কি রাস্তা করেছে নাকি? আমরা এখন চলাফেরা করবো কি কায়দায়, কোন কায়দায় যাবো? দুটা বাস্তা ফেলা হয়ে গেছে, তাতে কি হয়? ওই কি রাস্তা ঠেয় নাকি?
যে প্রশাসনের মাধ্যমে যাক, টিএনওর মাধ্যমে বা ইয়ের সরকারের মাধ্যমে দ্রুত এটার একটা সমাধান চাই আমাদের।
মাগুরা মোহাম্মদপুর উপজেলার পলাশবাড়িয়া ইউনিয়নের ঝামা গোরস্থান সংলগ্ন যে নদীর ভাঙন রয়েছে, তীব্র নদী ভাঙ্গন, এই ভাঙ্গন থেকে এলাকাবাসী মুক্তি চায়, এলাকাবাসী চায় একটি স্থায়ী সমাধান। ধন্যবাদ সকলকে, Alik Tv-র পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।